আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দেশের ভাই বন্ধুরা, ভাই বোনেরা, প্রবাস থেকে আপনাদেরকে দেখছি দুনয়নে এবং অন্তর্নয়নে, দোয়া করছি প্রতিটি মুহূর্তে, স্বপনে জাগরণে আপনাদের পাশে আছি সর্বান্তকরণে। প্রিয় বন্ধুরা, আজকে যারা বাংলাদেশে আছেন আমাদের সীমান্তের ভেতরে, তারা এক ভয়ার্ত সময় পার করছেন। ভয়ের কিছু নেই, ভয়ের কোনো কিছু নেই ইনশাআল্লাহ। বাংলাদেশের ভাই বোনদের জন্য সূরা আল আনআমের পঁয়ষট্টি নম্বর আয়াতের একটি অংশ নিয়ে একটি গাইডলাইন আমি উল্লেখ করব, পরে আরো কিছু কথা। এই মুহূর্তে সকল বৈষম্য ভুলে গিয়ে দল মতের সকল বর্ডার অতিক্রম করে দেশ রক্ষা, দেশের জনগণ, দেশের সম্পদ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পবিত্র যুদ্ধে আপনারা শরিক হয়েছেন। এটি একটি মুক্তিযুদ্ধ, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটি বিরাট উদ্দেশ্যে বাংলাদেশে ইতিহাসে একেবারে বিরল একটি উত্তাল তরঙ্গ আমাদের তরুণ ছাত্র সমাজের মধ্যে সৃষ্টি করেছেন, অনেক বড় কোনো একটি লক্ষ্য নিয়ে। হয়তোবা পর্দার অন্তরালে কেউ বাংলাদেশকে নিয়ে অনেক বড় কোনো ষড়যন্ত্র, নীল নকশা হয়তো তৈরি করেছে, যেটা আমরা জানি না, আল্লাহ জানেন। ফালিল্লাহিল মাকরু জামিআ, সকল ষড়যন্ত্র চক্রান্ত আল্লাহর কাছে, আল্লাহ জানেন।
ওমাকারু মাকরাউ ওয়ামাকারনা মাকরাউ ওয়া হুম লা ইয়াশউরুন, তারা একটা ষড়যন্ত্র করেছিল আর আমিও একটি কৌশল করেছি তাদের অজান্তে। ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম, দেখো তাদের ষড়যন্ত্রের শেষ ফল কি হয়েছিল। আন্না দাম্মারনা কওমাহুম, যে আমি তাদেরকে, তাদের জাতিকে, আন্না দাম্মারনাহুম ওয়া কওমাহুম আজমাইন, তাদেরকে এবং তাদের যে জাতি এ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল তাদেরকে আমি মেছাকার করে দিয়েছি। আল কোরআন এমনটি বলে। হয়তোবা যেই মাত্রার ছাত্র এবং জনতার সাইক্লোন উঠেছে বাংলার জমিনে, এই মাত্রারই কোনো বড় ষড়যন্ত্র হয়তো বা পর্দার অন্তরালে আছে, যেটা আল্লাহ জানেন। না হলে এত বড় উত্তাল তরঙ্গ, এত বড় প্রাণ সাগরের এই ঢেউ, এটা ওঠে না, ওঠার কথা না। অতীতেও অনেক বড় জাতীয় ক্রান্তি লগ্নে আল্লাহ তাআলা এমনটা করিয়েছিলেন। আমরা উনসত্তরে দেখেছি, আমরা সাতচল্লিশের ইতিহাস পড়েছি। তো বাংলাদেশি সর্বস্তরের আমার ভাই বোনদেরকে আমি বলবো, উনসত্তরে যারা গণজোয়ার বুঝতে পারেননি, বিপরীতে চলেছিলেন, তারা অর্ধ শতাব্দী ঘৃণা করিয়েছেন। এই এই যে ছাত্র গণজাগরণ, এই যে উত্তাল তরঙ্গমালা, এটি উনসত্তরের চেয়েও আরো অনেক বড়। এটিতে এই স্রোতের বিপরীতে কেউ হাঁটবেন না। এজন্য আমি এটাকে মনে করি মনে প্রাণে যে এটি একটি বারমুডা ট্রায়াঙ্গল, যেখানে পানির জাহাজ ডুবে যায়, যেখানে উড়োজাহাজও সাগরের নিচে হারিয়ে যায়। ভয়াল একটি সামুদ্রিক জোন বারমুডা ট্রায়াঙ্গল। বাংলাদেশের এই উত্তাল তরঙ্গমালা, এটি কিন্তু একটি বারমুডা ট্রায়াঙ্গল। এখানে কেউ খেলতে যাবেন না, এটাকে কেউ দমাবার চেষ্টা করবেন না। এটাকে আমি যেন বুঝতে পারছি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আরশের উপর থেকে তিনি অন্তরের পরিচালক, হৃদয়গুলোকে কুলুবুল ইবাদ বাইনা আসবাআইনি মিন আসাবির রহমান, রহমানের দুই আঙ্গুলের মাঝখানে সব প্রাণ। আল্লাহ কি বলছেন? ওয়ালাউ শাআ আল্লাহু লাসাল্লাতাহুম আলাইকুম ফালাকাতালুকুম। আল্লাহ যদি চান, আল্লাহ যদি চাইতেন তাহলে আল্লাহ তাদেরকে তোমাদের বিরুদ্ধে লেলিয়ে দিতেন এবং তারা অবশ্যই তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করত। এই লেলিয়ে দেওয়ার কাজটা কারো অন্তরে দুর্বলকে সবল বানিয়ে দেয়া, হরিণগুলোকে টাইগার সিংহের মতো করে দেয়া, বুলবুলিদেরকে বাজ ইগল শাহবাজ বানিয়ে দেওয়ার মতো কাজ আল্লাহ করেন। সূরা আন-নিসা এটা বলেছেন নব্বই নম্বর আয়াতে, ওয়ালাউ শাআ আল্লাহু লাসাল্লাতাহুম আলাইকুম ফালাকাতালুকুম। আল্লাহ চাইলে তাদেরকে তোমাদের উপর লেলিয়ে দিতেন, ধাওয়া করে দিতেন, তখন সন্দেহাতীতভাবে তারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ত। একদল দুর্বলদের ব্যাপারে আল্লাহ এটা বলেছে। কেন আমাদের বাংলাদেশের আজকে গোটা জাতি একটা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে? এটা আল্লাহ চেয়েছেন। তিনি হৃদয়ের মালিক, হৃদয়গুলোকে তিনি ঘোরান, পরিচালনা করেন। আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন আরশের নিচে মুমিনরা সবাই যায়, সেখানে আমাদের আত্মাগুলো হাজির হয়, বার্তাগুলো আল্লাহ থেকে আসে। অতএব এই বারমুডা ট্রায়াঙ্গলে কেউ পড়তে যাবেন না। সবকিছু ছাত্রদের হাতে এখন দিয়ে দেন ইনশাআল্লাহ। আমাদের এই তরুণরা, আমাদের এই ইউসুফরা, যাদের আমরা ঘ্রাণ পাচ্ছিলাম অনেক আগে থেকেই, আমরা বাবারা এই দেশের পরিচালনার মেধা হারিয়েছি, যোগ্যতা হারিয়েছি, এখন আমাদের সন্তানরা সামনে এসেছে। আমি এক সময় হয়তো একজন ইউসুফের কথা কল্পনাতে নিয়ে এসেছিলাম, বক্তৃতাও বলেছিলাম। এখন দেখি না, সেটা এক ইউসুফ না, এটা প্যানেল ইউসুফ, শত লক্ষ কোটি ইউসুফ সামনে এসে গেছে ইনশাআল্লাহ। এদের হাতে এই দেশ আরেকবার স্বাধীন সার্বভৌম মর্যাদা ফেরত পাবে এবং উন্নতির এবং বৈষম্যহীন ইনসাফপূর্ণ সামাজিক বৈশিষ্ট্য নিয়ে এগিয়ে যাবে বলে আশা করি। তাদের হাতে ছেড়ে দেন ইনশাআল্লাহ। পুলিশ বাহিনী এখন ছাত্র সমাজের বাহিনী, আর্মি তারাও ছাত্র সমাজের বাহিনী, র্যাব, বিজিবি, আপনারা সবাই ছাত্র সমাজের হয়ে যান। আমরা হয়ে গেলাম। এদেশের যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন আপনারাও হয়ে যান। দেখুন আপনাদের, এরা আপনাদেরও সন্তান, আমাদেরও সন্তান। আমাদের পিতাদের ব্যর্থতা দেখেই তারা এগিয়ে এসছে। তো পিতা ব্যর্থ হলে সন্তান যখন এগিয়ে এসে হাল ধরে, সন্তানের বুকে পিতারা গুলি চালায় না। এটা পিতা পুত্রের বিষয়। তারা বাংলাদেশের এই বিষয়টিকে শুধু দেখবেন, এটা পিতা পুত্র, হ্যাঁ, পিতা মাতা সন্তান সন্ততির বিষয়। এটা সন্তানের বুকে গুলি দেওয়া যায় না। সন্তান দেখছে যে আমি পাচ্ছি না, সন্তান সেটা পরিচালনার দায়িত্ব নিচ্ছে। আচ্ছা দেখি না আমার বাবারা কি করে, সন্তানরা আমাদের কি করে।
তো সেই জন্য তাদের হাতে ছেড়ে দেন। আমরা, আপনারা পিতারা, আমরা তো আছি, মাতারা পিতারা আমরা তো আছি, আমরা গাইডলাইনে আমরা থাকবো ইনশাআল্লাহ, আমরা তো দেখবো। হযরত ইউসুফ আলাইহিস সালাম একাই যখন দায়িত্ব নিয়েছিলেন, তার দ্বারা তো গোটা জাতি বেঁচে গিয়েছিল, একটা নেশন বেঁচে গিয়েছিল, ইতিহাস এদের দ্বারা বেঁচে যাবে ইনশাআল্লাহ। তো আমি আবারও বলছি, এই বারমুডা ট্রায়াঙ্গলে কেউ নৌকা চালাতে যাবেন না, কেউ এই সীমানায় যাবেন না, ওদেরকে করতে দেন ওরা ইনশাআল্লাহ। দেখেন না ওরা এক একটা আহ যে টার্মগুলো ইউজ করছে, March for justice, march to Dhaka, remembering our heroes, complete shutdown, এই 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 পরিভাষাগুলো তো আগে ছিল না। খুবই সুন্দর, মার্জিত এবং সুচিন্তিত মনে হচ্ছে। তো আমি আমার অন্তর্নয়নে অন্তর্নয়নের কথা আপনাদেরকে বলছি, এটি একটি আধ্যাত্মিক আন্দোলন বটে। আধ্যাত্মিক শক্তি যেসব আন্দোলনে থাকে না, এগুলো ফ্যাকাশে হয়ে যায়, এগুলো দুই চার দিন হয়ে পরে বন্ধ হয়ে যায়। আর যেগুলোতে আধ্যাত্মিক আহ ভেতরের জোয়ার থাকে, ভেতরের শক্তি যেখানে ক্রিয়াশীল থাকে, সেটা দিন যত যায় তত বেগবান হয়, তত এগিয়ে যায়, বাধা যত পায় তত সেটা দুর্নিবার হয়ে ওঠে। বাধার সকল বিন্ধ্যাচল গুড়িয়ে মাতিয়ে ছুটিয়ে সেটা সামনে এগুতে থাকে। অতএব এটাকে বাধা দেওয়ার কোনো প্রয়োজনও নেই, সুযোগও নেই। সন্তানের বুকে আপনারা গুলি দেবেন না। আপনারা যারাই গুলি দিবেন, আপনারা বাবা, আপনারা এখন আহ আপনাদের সন্তানদের বুকে গুলি দিচ্ছেন, এটি কত ভয়ঙ্কর কথা। শিশুর পিতা ঘুমিয়ে আছে সব শিশুর অন্তরে, এটা তো আমাদের ভবিষ্যৎ। সন্তান মরে গেলে বাবাও মরে গেল, সন্তান মরে গেলে মাও মরে গেল। কোন অর্থে মরে গেল? এই অর্থে যে তার আর স্মৃতি রইল না। সে যেদিন লাশ খাটে উঠবে তার, ওখানে তার স্মৃতি শেষ, তার ব্লাড শেষ, তার রক্তধারা বংশধারা শেষ। এই জন্য সন্তান মরলে আসলে বাবারাও মরে যায় সাথে সাথে। এটা তার, এটা একটা ডাবল মৃত্যু। অতএব এই ভুল করা যাবে না। আর কোনো জাতির বিরুদ্ধে এই ধরনের যুদ্ধংদেহী আক্রমণ কোন সব দেশে হয়? যেসব দেশে বাইরের কোনো আধিপত্যবাদের থাবা থাকে। এটা কোরআন বলছে, এটা আহ কোরআনে কারীমের দেয়া তথ্য। এটা কোনো ভেতরের কোনো কারো কমান্ড এটা হওয়া সম্ভব না। যদি বাইরের নিষ্ঠুর নির্দয়, বাইরের আধিপত্যবাদ তো নিষ্ঠুর নির্দয়, তার তো কোনো মায়া নেই। আমার সন্তান আপনার সন্তান মরে গেলে তার তো আরো মজা, সে আরো দেশটা ভালো করে দখল করতে পারবে। তো বাইরের আধিপত্যবাদ যেখানে থাকে আহ সেখানেই কিন্তু এই ধরনের আহ ঘটনা ঘটে।
তো এইটা দেখুন, এটা কোরআনের তথ্য। আর কোরআনের তথ্য মানে কি? এটা শতভাগ সত্য, ইউনিভার্সালি এটা সত্য। এই যে সূরা আন-নামল আয়াত নাম্বার চৌত্রিশ, ক্বালাত ইন্নাল মুলুকা ইজা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা। একজন নারী বিলকিস, তিনি যখন ইয়ামান সাবার তিনি রানী ছিলেন, তো দেখুন তিনি একজন নারী ছিলেন, কিন্তু তিনি বাইরের কোনো শক্তিকে নিজ দেশে আসলে কি হতে পারে তিনি জানতেন। বাইরের অন্য দেশের সরকার শক্তি তাদের কল্যাণ তারা ভাববে, তারা আমার দেশের কল্যাণ ভাববে না। এটা আমাদের জানতে হবে। ইন্নাল মুলুকা ইজা দাখালু ক্বরিয়াতান, কোন সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি যখন অনুপ্রবেশ করে, আগ্রাসন চালায় কোন জনপদে, কোন রাষ্ট্রে, তাদের মূল এজেন্ডা কি? আফসাদুহা, এটাকে তারা ভারসাম্যহীন করে দেবে। ফাসাদ মানে ভারসাম্যহীন, হ্যাঁ ভারসাম্যহীন মানে সাম্যহীন। ছাত্ররা যে বৈষম্য বিরোধী আন্দোলন করছে, এই বৈষম্য আসে কোত্থেকে? এটা বাইরের কোনো আধিপত্যবাদী নিষ্ঠুর নির্দয় শক্তির ছায়া যদি পড়ে, তখন স্বদেশি আহ মানুষরা মীরজাফর হয়ে যায়, স্বদেশের সেনারা তখন মীরজাফর হয়ে যায়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে যখন আমাদের স্বদেশি সৈন্যবাহিনীর একটা সলা পরামর্শ ছিল, নেতৃবৃন্দের সলা পরামর্শ হয়েছিল, সেই বিদেশি ইস্ট ইন্ডিয়া কোম্পানির নজর দিয়ে, দৃষ্টি দিয়ে যখন তারা আমাদের দেশকে দেখেছিল, আমাদের সৈনিকরা আমাদের সৈনিকরা মীরজাফর হয়ে গেছে। মীরজাফরের অধীনে অধিকাংশ প্রায় সবগুলি সৈন্য সৈন্য বাহিনী দাঁড়িয়ে আছে। আর ক্লাইভ আমাদের সিরাজকে, মীর মদনকে, আমাদের দেশপ্রেমিক সেই রাজা এবং এবং তার সৈন্যবাহিনী দেশপ্রেমিক আছে, তাদেরকে হত্যা করেছে। ওরা ঠাঁই দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে মীরজাফর। তো ইন্নাল মুলুকা ইজা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা, মনে রাখবেন, ভিন্ন দেশের কোনো আধিপত্য যদি আপনার দেশে থাকে, তারা ধ্বংস করবে। আফসাদুহা, সবকিছুকে ভারসাম্যহীন করে দেবে, ধ্বংস করে দেবে। বাংলাদেশের এই পঞ্চাশ বছরের ভারসাম্যহীনতার পেছনে বাইরের এই কুদৃষ্টি, নিষ্ঠুর নির্দয় আগ্রাসনটাই হলো মূল দায়ী। ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়াজআলু আইজ্জাতা আহলিহা আযিল্লাহ। তাদের দ্বিতীয় এজেন্ডা হলো এই রাষ্ট্রে, এই জনপদে কারা শক্তিশালী আছে, প্রতিভাবান আছে, মেধাবী আছে, ওদেরকে একেবারে নিচদের নিচতমে ফেলে দাও, ওদেরকে হীনবল করে দাও, লাঞ্ছিত করে দাও, অপদস্থ করে দাও, মান মর্যাদার অনারেবল যত অবস্থান আছে সেখান থেকে নামিয়ে দাও, সরিয়ে দাও। তো অতএব আমাদের বাংলাদেশে আমি আশা করব নিজের দেশকে নিজের সন্তানরা যেভাবে দেখে, আমাদের ছাত্ররা তাদের চোখ দিয়ে দেখেন, বাইরের কোনো চোখ দিয়ে আপনারা আমাদের দেশের জনগণকে দেখবেন না। যদি দেখেন মীরজাফর হয়ে যাবেন, মীরজাফরের মতোই নিষ্ঠুর হয়ে যাবেন। মীরজাফরের সামনে, তার বাহিনীর সামনেই মুষ্টিমেয় লর্ড ক্লাইভ কাপুরুষ, সে আমাদের সিরাজকে, আমাদের এই বাংলার যে পাঁচ ছয় হাজারের বাহিনী দেশপ্রেমিক ছিল তাদেরকে খুন করেছে। ওরা শুধু চেয়ে চেয়ে দেখেছে। আশা করি এই ইতিহাসের পুনরাবৃত্তি যাতে না হয়। প্রিয় বন্ধুরা, তো এই সময়ে কোনো দল নেই, সকল দল এখন ব্যান্ড করে দেন। বাংলাদেশে আর কোনো দলের দরকার নেই, সবাই আমরা বাংলা ভাষী, বাংলাদেশি। এই দলাদলির কারণে আপনি গুলি করবেন, ভিন্ন দল যে আপনার মত পোষণ করে না, আপনি তার বুকে গুলি করবেন। আল কোরআন সে তথ্য দিয়েছে। আমি যে সূরা আল আনামের পঁয়ষট্টি নম্বর আয়াতের কথা বলেছি, আল কোরআন সেটা বলেছে। কেন মুসলিমরা একে অপরকে মারে, কি কারণে মারে, মারার কারণটা কি? নবীজিকে আল্লাহ তাআলা বুঝিয়েছেন। সেখানে তিনি বলেছেন আওয়াল বিসাকুম শিয়ান ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ, যে আল্লাহ তোমাদেরকে, তোমার উম্মতকে, তোমার উম্মত যখন তোমার আদর্শ চ্যুত হয়ে যাবে তখন তারা কি হয়ে যাবে? কুপ্রবৃত্তি ভিত্তিক। পাগল মন মন রে তুই কেন এত কথা বলিস, যার মনে যা চায়, কারো মন সম্পদ চায়, বিত্ত বৈভব চায়, সে ওটা পেলেই ওইটাই তার মাবুদ, ওইটা পেলে সে দেশ বিক্রি করে দেবে, জাতি বিক্রি করে দেবে, জাতির বুকে গুলি চালিয়ে দেবে। তার হলো বিত্ত মাবুদের গোলাম সে, দাসানুদাস সে, সেজন্য সে আহ গুলি করবে। আবার কেউ আছে ইগো, তার আত্মসম্মান, আত্মম্ভরিতার আহ কুপ্রবৃত্তিতে সে আক্রান্ত, তার তার নিজের অহংকার ঠিক রাখার জন্য জাতিকে সে নিচু করে দেখে এবং জাতি মরুক, তারা ধ্বংস হোক, বিপর্যস্ত, তার কিছু যা আসে না, সে সেই কুপ্রবৃত্তির কারণে সে মারবে। আবার কেউ বা অন্য কোনো তার আহ্বা থাকতে পারে, তার বাপদাদার কুপ্রবৃত্তি থাকতে পারে, হম আমার আমার বাপদাদা এই ছিল, তাদের তারা যা বলেছে, তারা যা করেছে সেটাই করতে হবে, আর তোমরা যা বলছো তোমাদের বাপদাদা যা করেছে ওটা বাদ। মানে আসলে এইসব কুপ্রবৃত্তির কারণে বিভিন্ন দল তৈরি হয়। তো এবং যেখানে কোন দল আছে, দলাদলি আছে, বহু দল আছে, সেখানে বহু সমস্যা আছেই। কোরআন সেটাকে ফাইন্ড আউট করেছে। আউয়াল বিসাকুম শিয়া, হে নবী তোমার উম্মতকে কুপ্রবৃত্তি ভিত্তিক এক একজন এক একটা চাওয়া পাওয়া ভিত্তিক বিভিন্ন দলে আমি টুকরা টুকরা করে দেব। যখনই বহু দল হবে তখনই তার একটা ফলাফল আসবে, একটা কুফল আসবে। সেটা কি? ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ, প্রত্যেক দলের যে পাওয়ার, যে শক্তি আছে, এটা দিয়ে সে ভিন্ন দলের মানুষগুলোকে আযাব আস্বাদন করাবে, শাস্তি দেবে, জেল দিবে, জরিমানা করাবে, তাদেরকে হত্যা করবে, জখম করবে, দেশান্তরিত করবে, সব করবে। তাদের মূল কারণটা কি? দলাদলি। দলাদলি এই মুহূর্তে বাদ, সব বাদ, সবাই ছাত্র সমাজের সাথে একাকার হয়ে যান, এই উত্তাল তরঙ্গে মিশে যান। আহ পদ্মা মেঘনা যমুনার পানি যেমন বঙ্গোপসাগরে গিয়ে পড়লে তারা বঙ্গোপসাগরে মিলে যায়, সেখানে পদ্মার নাম তারা রাখে না, সেখানে কোনো পানির নাম যমুনাও নাই, পদ্মাও নাই, মেঘনাও নাই, আড়িয়াল খাওয়া নাই, কিছুই নেই, সেখানে সব বঙ্গোপসাগর। আজকে বাংলাদেশের এই জাতীয়, আমরা এক যেন জাতীয় বঙ্গোপসাগরের বৃহত্তর সীমানায় যেন এসে পড়েছি সবাই। এখানে সবার পরিচয় হোক বাংলাদেশি, বাংলা ভাষী। যারা মুসলিম তারা তাদের ধর্মীয় চেতনায় এখানে আপনারা লালন করবেন, যারা অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা তাদের চেতনা লালন করবে। কিন্তু এই দেশের সীমানায় আপনি আর আমি এখন বাংলাদেশি, বাংলাভাষী, কোনো দল নেই। দল করলে, দলীয় চেতনা নিলে এখন আপনি খুন করবেন বা খুন হবেন, এটা বাদ। আল কোরআনের এই তথ্যটা দয়া করে আপনারা এই মুহূর্তে আপনারা গ্রহণ করুন এবং দলাদলি ভুলে যান, সবাই একাকার হয়ে যান, মিশে যান। আমাদেরই সন্তান ওরা, আমাদেরই সন্তান, তারা এগিয়েছে, আপনার কাজ আপনি পাচ্ছেন না, আমি পাচ্ছি না, তারা করবে, করতে দিন। আপনি অভিভাবক হিসাবে থাকেন, তারা যেখানে ভুল করবে আপনি সেখানে লাইন বাতলে দেবেন। আপনি প্রবীণরা যারা, প্রবীণরা দেবে অভিজ্ঞতা, নবীনরা দেবে আবেগ, উচ্ছ্বাস, সাহসিকতা। নবীন আর প্রবীণের একটা সমন্বয় করিয়ে দেশটাকে বাঁচান।
ইগো বাদ দেন, মোহগুলো বাদ দেন, দলাদলি বাদ দেন। এক বাংলাদেশ, এর পিছনে অনেক বড় কোনো চক্রান্ত আছে, হয়েছে, যেটা সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা জানেন। আমি আজ করি, আমার এখানে বাজে, আমার এখানে সেই ভাবগুলো এখানে জমছে আমার ভেতরে। তো আমি তো আল্লাহর দিন নিয়ে কাজ করেছি আমার শিশুকাল থেকে এবং অত্যন্ত মনোগতভাবে। তো আমার কাছে এই জিনিসটা আসে যে অনেক বড় কোনো ষড়যন্ত্র আল্লাহ জেনেছেন, সেজন্য আমাদের তরুণ যারা ভিন্ন জগতে ছিল, যারা আজকে বিভিন্ন অন্তর্জাল, নেট, ইন্টারনেট, অন্তর্জালের জগতে, মিডিয়ার জগতে বুধ হয়েছিল, এক টানে ওদেরকে নিয়ে এসেছেন রাজপথে। এমনি আনেননি আল্লাহ, এমনি কোনো কাজ করেন না। ফেলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, একজন মহা বিজ্ঞ যিনি, তার কোনো কাজ কোনো উইজডম থেকে, হেকমা থেকে, কোনো জ্ঞান থেকে খালি থাকে না। অনেক বড় জ্ঞানের প্রেক্ষিতে তিনি কোনো কাজ করেন। তো এটা এই তরুণদেরকে আল্লাহ নিয়ে এসেছেন। আমাদের কোটি কোটি দেশপ্রেমিক তরুণ পেয়ে গেছি। এরা প্রয়োজনে এক কোটি, দু কোটি, তিন কোটি, চার কোটি অস্ত্র ধরবে এই দেশের স্বাধীনতা সার্বভৌমতার জন্য, এই দেশকে বাঁচাবার জন্য। এটা আগে কল্পনা আমরা করিনি। আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশ, আমাদের র্যাব, আমাদের বিজিবি, সবই আমাদের, গোয়েন্দা সংস্থা সবই আমাদের। আপনারা মিশে যান এদের সাথে, আপনাদেরই সন্তান তো এরা, আমাদেরই সন্তান এরা, সন্তানের সাথে মিশে যান। বাবারা তোমরা কি করতে চাচ্ছ, আমরা সুবুদ্ধি দেবো ইনশাআল্লাহ, তোমরা এগিয়ে যাও। এরা পনেরো বছর বয়স হলে কি হবে, দশ বছর বয়স হলে কি হবে, এদের বয়স এক একজনের ষাট বছর, আশি বছর এখন। কারণ আপনি আর আমি এখন, আমরা তো ওল্ড মডেল আমরা, আর এরা এরা যেসব দুনিয়ার চোখ খুলেই তারা যা পেয়েছে অন্তর্জালে, ইন্টারনেট অর্থাৎ মিডিয়ার জগতে, এরা এরা পনেরো বছরে অতীতের পঞ্চাশ বছরের পুরুষের চেয়ে বেশি পরিপক্ক, এরা দশ বছরে অতীতের চল্লিশ বছরের চেয়ে বেশি পরিপক্ক এখন। তো এরা কিন্তু বয়সে কিশোর তরুণ, কিন্তু জ্ঞানে গরিমায় এরা এরা প্রৌঢ়, এরা বৃদ্ধ, এরা অনেক অভিজ্ঞ, আলহামদুলিল্লাহ। তো দয়া করে যে যে আহ্বানটা জানিয়েছি, আপনারা এই বারমুডা ট্রায়াঙ্গলে কেউ পড়বেন। আমি কেন বারমুডা ট্রায়াঙ্গল বলছি এটা আমি জানি, সেটা ব্যাখ্যা হয়তো আপনাদেরকে আমি দেব, কিন্তু এটা আসলে বারমুডা ট্রায়াঙ্গল। এখানে পড়ে খামাখা কেউ হারিয়ে যাবেন না।
এটাকে এটার মতো থাকতে দেন, চলতে দেন। আমার ছাত্র সমাজ, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আজীবন শিক্ষক ছিলাম, ছাত্ররাই ছিল সন্তান, নিজের সন্তানও সন্তান, কিন্তু ছাত্ররাও ছিল একই রকম, একই মর্যাদায় তাদেরকে দেখেছি। আজকে একটা ছাত্র গুলি খেলে যেন নিজের সন্তানের মতোই তো সেই বেদনাটা লাগে। আল্লাহ যারা চলে গেছেন আমাদের সন্তানরা, তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউসে এই পুরো জাতির জাগরণের সওয়াব দিয়ে তাদেরকে পুরস্কৃত করুন। সেখানে পুষ্পমাল্য আল্লাহ তাদেরকে পরিয়ে দিন, জান্নাতের সেই অনন্ত সম্মানের তাদেরকে অংশীদার করুন, দোয়া করি। আর যারা আহত হয়েছেন তাদেরকে উত্তম বিনিময় আল্লাহ দান করেন। আর যারা এখনো সংগ্রামরত আছেন তারা তারা বাঁচলে তো গাজী, তারা আহ মুক্তিযোদ্ধা হিসাবে, দ্বিতীয় প্রজন্মের অকুতোভয় মুক্তিযোদ্ধা হিসাবে তারা সম্মানিত হবেন ইনশাআল্লাহ। আমরা তাদের সাথে আছি। তো দেশের কল্যাণ চেয়ে আজকে আজকে আসলে ঘুম নেই। আর দেখতে পাচ্ছেন এখন রাত কয়টা, এখানে তো আহ বাংলাদেশে রাত কয়টা, এখানে রাত কয়টা, অবশ্য অনেক হয়েছে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের দেশ হেফাজত করুন, বাংলাদেশকে হেফাজত করুন। সর্বস্তরের সর্বশ্রেণীর সেই নেতৃবৃন্দ থেকে শুরু করে সাধারণ জনগণ, রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা সহ মা বোন সহ শিশু বাচ্চারাও চলে আসুক, শিশু বাচ্চা জীবন দিয়েছে, তারাও আসুক। আজকে একটা জাতীয় জাগরণ বিশ্ব দেখুক, শিখুক বাংলাদেশ থেকে। তীক্ষ্ণ ধী সম্পন্ন এই এই বাঙালি জাতি বিশ্ব নেতৃত্ব দিতে পারে, বিশ্বকে শিখাতে পারে ইনশাআল্লাহ। আমাদের তারুণ্যের মধ্যে সেই জোয়ার দেখতে পাচ্ছি, সেই শক্তিমত্তা দেখতে পাচ্ছি। আল্লাহ তৌফিক দিন। প্রিয় ছাত্ররা, প্রিয় দেশবাসী, আমাদের জনগণ, আমাদের যারাই আছেন নেতৃবৃন্দ, সকলের কল্যাণ চাই, সকলের ভালো চাই। আল্লাহ তাআলা সবাইকে ভালো করুন এবং সৎ পথে পরিচালিত করুন, যা যে পথে কল্যাণ, যে পথে শান্তি, যে পথে হেদায়েত, আল্লাহ সে পথে পরিচালিত করুন আমাদেরকে। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। তো এই দোয়া রেখে সমাপ্ত করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।